হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে কৃষ্ণময় শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমি সকাল থেকে ব্লগ দিতে পারিনি, কারণ হচ্ছে আমি সকালের অল্প কিছু রান্না করেছিলাম, প্রচণ্ড গরম ছিল, তো সেই জন্যে সন্ধ্যের ব্লগ থেকে তোমাদের দেখাচ্ছি। কিন্তু সন্ধে হলেও আমি সকালে একেবারে ভগবানকে ভোগ দিইনি সেটা নয়। আজকে ভগবানকে কি কি দুপুরে ভোগ দিয়েছিলাম তোমাদের চলো দেখিয়ে দিই। ছিল অন্ন, ছিল আলু ভাজা, ছিল টক ডাল, ছিল চাল কুমড়ো বড়ি দিয়ে সবজি আর শশা। তো এই দিয়ে দিয়েছিলাম। সারাদিন মনটা এ লাগছিল যে ভালো কিছু করতে পারিনি। তো যাই হোক, বিকেল হয়ে গেছে, রাত হয়ে এসছে প্রায়, তো সন্ধে অনেকটা গড়িয়ে গেছে। আমি ঘরে যা যা ছিল তাই দিয়ে একটুখানি চটপটা রান্না আমি করার চেষ্টা করছি। তো আজকে আমি বানাবো ম্যাকরোনি। খুব সহজ সিম্পল রান্না, কিন্তু এর ভেতরে যা যা সবজি আমি দেব সবটাই উপকারী। গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, তারপরে আলু। আর সবথেকে বড় কথা হলো আমাদের এই তিনটে রঙের একটা মানে কি বলবো মেলবন্ধন, গেরুয়া, সাদা, সবুজ। আর রঙটা দেখতেও খুব ভালো লাগে, রঙিনও হয়। আর রোজ রোজ রুটি একদম ভালো লাগে না, আর গরমের মধ্যে রুটি খাওয়াও যায় না, আর ভাতও দুবেলা ভালো লাগে না। তো যাই হোক, আমি আজকে এই ম্যাকরোনিটা বানিয়ে নিচ্ছি। আর এটা আমার কর্তা সেও খুব ভালোবাসে। যাই হোক, ভগবানকে দিয়ে না দিয়ে তো আমরা কিছু প্রসাদ পাই না, আমাদের বাড়িতে যা হয় সব প্রসাদ। তো এর মধ্যে সস দিয়ে দিয়েছি, গোলমরিচ দিয়েছি, একটু আদা দিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা দিইনি, আর নুন চিনি একটু দিয়েছি, কারণ সস যেহেতু দিয়েছি। তো যাই হোক, এইটা দিয়ে এবারে রাতে ভোগ ভগবানকে দিয়ে দেবো। তো তার আগে আমি একটুখানি ভগবানকে ভোগ দেওয়ার আগে ভোগ দেবার জায়গাটা একটুখানি মুছে নিলাম। প্রত্যেক সময় এটাই আমি করি। তো আর এবারে আমি ভোগটা নিয়ে চলে যাচ্ছি ভগবানের কাছে, ভগবানকে দিয়ে দেব। ভোগ নিবেদন করে এই যে ভগবানকে একটু পর্দাটা টেনে দেবো। এখন 10 মিনিট, তো এই 10 মিনিট নষ্ট করব না, তোমরা দেখো 10 মিনিট আমরা কি করি। তো যাই হোক, আমি ডেকে নিলাম আমাদের কর্তাকে।
দেখো, সারাদিন ধরে খালি রান্না, ভগবানকে ভোগ দেওয়া, এগুলোই তো করি। তো মাঝে মাঝে কিন্তু আমাদের একটু শাস্ত্র আলোচনা করা দরকার। তো আজকে চলো, আমাদের বাড়িতে তো কেউ নেই, তুমি আর আমি ছাড়া। তো চলো দুজনে আজকে একটু আধ্যাত্মিক কুইজ খেলি। তুমি কি রাজি আছো?
আর রাজি না হয়ে পারা যায়? তোমার পাল্লায় যে পড়বে তাকে রাজি হতেই হবে।
রোজ তুমি আমাকে প্রশ্ন করো, আমি উত্তর দিই, আর উত্তর দিতে দিতে তোমার অনেক কিছু জানা হয়ে গেছে। তো আজকে আমি তোমাকে প্রশ্ন করব, তুমি উত্তর দাও।
আমাদের তো বছরে 12টা মাস, তো ওই 12টা মাসের মধ্যে কোন মাস তিনটে ভগবানের সবচেয়ে প্রিয় মাস?
এটাও বলতে হবে? এটা তো সাধারণ প্রশ্ন। বৈশাখ মাস, কার্তিক মাস আর মাঘ মাস।
ঠিক আছে, তুমি এটাও পেরে গেলে। এবার বলো, মানে তুমি যে বললে তিনটে মাস আমাদের প্রিয়, তো এই তিনটে মাসের মধ্যে তুমি বলেছো বৈশাখ মাস। বলো তো বৈশাখ মাসে আমরা কোন উৎসবটা খুব আনন্দ করে আমরা করতে থাকি?
এটা বলতে পারবো না, এটা তো অতি সাধারণ প্রশ্ন, প্রত্যেক বছরই করছি। বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া দিন থেকে 21 দিন ধরে আমাদের চন্দন যাত্রার উৎসব পালন করতে হয়।
আচ্ছা, তুমি এবার বলো তো তোমার এই কুইজটা কিরকম লাগলো?
খুব খুব ভালো লাগে।
এবারে আমার প্রভু চলে যাবে বাজারে, কারণ কি অনেকগুলো কুলেখাড়া শাক আমার বাড়ির পাশ থেকে তুলেছে। একটা খুব মাসি আছে, খুব মানে অবস্থা ভালো না, তো সে সবজি শাক বিক্রি করে, তো তাকে এমনিতেই তুলে দিয়ে আসবে যাতে সে তাকে একটু সাহায্য করা হয় আর কি। তো এভাবেও পাশে থাকতে চাই সবার, এভাবেও পাশে থাকা যায়। এটা আমার তুলে তুলে হয়তো আমার অনেক দিন যেত, কিন্তু না, ওই মাসিটার খুব উপকার হবে যদি আমি এটা দিয়ে দিই, ও তো এটা বেচে ওর সংসার নির্বাহ করতে পারবে। তো যাই হোক, আমাদের কর্তা চলেছে ওগুলো মাসিকে পৌঁছে দিতে। তো এভাবে চেষ্টা করি যার যাকে যেভাবে একটু পাশে থাকা যায়। সব সময় তো সবার পাশে অর্থ দিয়ে থাকতে পারি না, তো এটা আমার কোনো খরচ হয়নি এটাতে, এটা দিয়ে দেবো। আর আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। রাধে রাধে।